B N P chairperson Begum Khaleda জিয়াকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয়েছে। এখন থেকে অধ্যাপক প্যাট্রিক কেনেডির অধীনে চিকিৎসা চলবে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর। বুধবার আট জানুয়ারি রাতে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার এজেড এম জাহিদ হোসেনের বরাত দিয়ে দলের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, অধ্যাপক প্যাট্রিক কেনেডির অধীনে বেগম খালেদা জিয়া লন্ডন ক্লিনিকে ভর্তি হয়েছেন। যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক বলেন, হাসপাতালে ভর্তি করানোর পর বেগম খালেদা জিয়ার বেশ কিছু টেস্ট করানো হয়েছে। ডাক্তাররা তাদের প্রাথমিক কার্যক্রম শুরু করে দিয়েছেন। আজ থেকে তার যথাযথ চিকিৎসা শুরু করবেন তারা। তিনি আরও বলেন, বেগম খালেদা জিয়া যথেষ্ট হাসি খুশিতে রয়েছেন। তার মনোবল অনেক শক্ত। তিনি দীর্ঘ জার্নি করে আসার পরেও বিমানবন্দর থেকে অ্যাম্বুলেন্সে না উঠে ছেলে তারেক রহমানের গাড়িতে করেই হাসপাতালে এসেছেন। তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। উল্লেখ্য, খালেদা জিয়া লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, আর্থ্রাইটিস, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। সর্বশেষ দু হাজার সতেরো সালের পনেরো জুলাই বিএনপি চেয়ারপারসন লন্ডন সফরে গিয়েছিলেন। এরপর থেকে তার আর কোনো বিদেশ সফর হয়নি। এই সময়ের মধ্যে তার সঙ্গে ছেলে তারেক রহমানেরও সরাসরি আর দেখা হয়নি। News desk, Chattala twenty four.